নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। সমস্ত দুঃখ, আপনার জীবনে যত কষ্ট আছে, যত টেনশন আছে, কাঁদছেন আপনি, কাঁদছেন, আপনার জীবনের সমস্ত কান্নার কারণটা কি আজকে আপনি ভেবে দেখেছেন কি? কি করে আপনার জীবনের সমস্ত দুঃখগুলো আপনি মিটিয়ে দিতে পারবেন? একদিনে দুঃখ মিটে যায় না। আপনার পাটা কেটে গেছে, আপনি চাইলেই কালকেই পায়ের ঘাটা ভালো হয়ে যাবে না, তার জন্য দু চারটে দিন আপনাকে সময় দিতে হবে। ভালো করে ভেবে দেখবেন, এই মায়া, মায়া শব্দটা ময়াকার অন্ত্যেষ্টি আকার, মায়া হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে সমস্ত দুঃখ কষ্টগুলোতে আপনাকে আরো বেশি জর্জরিত করে দেয়। এই মায়াকে রিমুভ করুন জীবন থেকে, মায়ার টান। সন্তানকে ভালোবাসি, পৃথিবীতে যা কিছুকে আমি ভালোবাসি তার সঙ্গে একটা এই মায়ার বন্ধনে জড়িয়ে যাই। আর এই মায়া কাটানো খুব কঠিন একটা ব্যাপার। আপনি ভাবুন, বাসে করে চলেছেন, আপনার পকেট মার আপনার পকেট থেকে আপনার মানি ব্যাগটা নিয়ে চলে গেছে, আপনি হাওয়া করে কাঁদছেন বা আপনার প্রেশার বেড়ে গেল। কেন বলুন তো? ইস, কতগুলো টাকা আমার হারিয়ে গেল। এই যে টান, আকর্ষণ, that is মায়া। বা যার সন্তান বিয়োগ হয়েছে, সন্তান মৃত্যু হয়েছে, তিনি যে কষ্ট যন্ত্রণাটা পাচ্ছেন, এটাও তার মায়ার টান। এই যে আমার আমার বোধ, এটা যত লুজ হয় তত জীবনে শান্তি আসে। একটি ছেলে একটি মেয়েকে প্রচন্ড ভালোবাসে, কিন্তু কি করলো, মেয়েটি তাকে ফাঁকি দিয়ে অন্য জায়গায় অন্য কারোর সাথে ঘর বেঁধে ফেললো। ছেলেটি কষ্ট হচ্ছে। এমনকি আমি সেদিন শ্মশানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে একটি কম বয়সী ছেলের দেহ এবং বাড়ির লোক খুব তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি যাতে দেহটাকে ডিসপোজ করে দেওয়া যায়। তো জানতে পারলাম যে ছেলেটি একটি মেয়ের জন্য আত্মহত্যা করেছে। ভাবুন তো, মেয়েটির সঙ্গে সে তো জন্মায়নি, ছোট থেকে বড় হয়নি, হয়তো কয়েক বছরের প্রেম, কয়েক বছরের আলাপ, তারপরেও সে ওই মেয়েটির জন্য আত্মহত্যা করলো। কেন করলো? আসল হচ্ছে মায়া। এই যে তার সঙ্গে সম্পর্ক, প্রত্যেকের সঙ্গে ভালোবাসা, আমরা ভালোবাসার টান বলি, কিন্তু ভালোবাসার চেয়ে মায়ার গভীরতা অনেক বেশি। মায়ার টান সহজে কাটানো যায় না। ছোটবেলায় পুতুল ভেঙে গেলে কাঁদেনি কেউ, এমন আছে নাকি? খেলনা ভেঙে গেছে প্রত্যেকটা বাচ্চা কাঁদে, এটাও তার কারণ হচ্ছে মায়া। এখন এই মায়া লুজ হয় যেখানে, সেখানেই জীবনে প্রবলেমগুলোকে, এই যে সমস্যাগুলো, যন্ত্রণাগুলোকে লাঘব করতে গেলে আমাদের মায়ার টান কাটাতে হবে। মায়া কাটাবেন কি করে? কঠিন কাজ। সাধকরা যুগ যুগ ধরে সাধনা করেই মায়ার টান কাটিয়েছেন। তুমি কার কে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, তাই না? কথাটা খুব সহজ যে একা এসেছি একা যাব, কেউ সঙ্গে যাবে না, এগুলো মুখে বলা খুব সহজ, কিন্তু আমরা যারা সংসারী মানুষ, সংসারে থেকে মায়ার টানকে ওভারকাম করা অত্যন্ত কঠিন। লক্ষ্য করুন, ফাঁসির আগে পড়ানো হচ্ছে গীতা। গীতায় কোন জায়গাটা পড়ানো হচ্ছে? পড়ানো হচ্ছে আত্মা অজর অমর, আত্মার মৃত্যু নেই, মানুষের দেহপাত হয় মাত্র। আবার মানুষের যখন মৃত্যু হয় তাদের শ্রাদ্ধ হয়, শ্রাদ্ধের সময় পড়ানো হয় সেই গীতার সেই জায়গাটা। আসলে এই মায়া কাটানো, আসল গল্পটা হচ্ছে এটা। জীবনে যদি সুখ শান্তি চান, মায়া কাটান। মায়া কাটলে তবে মনে রাখবেন তৈরি হতে হবে। দুঃখকে জয় করতে গেলে প্রথম তৈরি হন। আমি এর জন্য বলি, মায়া কি করলে কাটে জানেন? অনেক কথা অনেকে বলবেন, ঈশ্বরের কথা বলবেন, ভগবানের কথা বলবেন। আমি বলবো মানুষের অন্তিম কাজ যেখানে হয় সেখানে যেতে হয়। শ্মশান, সমস্থান, শ্মশান, সমস্থান, এখানে সবাই সমান। এক যিনি 5 লাখ টাকা বেতন পেতেন মাসে, তার জন্য যে ব্যবস্থা, আর যে লোকটা খেতে পেত না, অনাহারে অর্ধাহারে মৃত্যু হয়েছে যক্ষায়, তারও দেখবেন তার জন্য একই ব্যবস্থা করা আছে। শ্মশানে কোনো উচ্চ নিচ ভেদ নেই, সেই একই ইলেকট্রিক চুল্লিতে পরপর লাইন দিয়ে যাও বাবা, টাটা বাই বাই। তাহলে সেই শ্মশানে গেলে দেখবেন মানুষের অহংকার সেখানে পুড়ে ছাই হয়ে যায়, আমাদের ইগোগুলো পুড়ে ছাই হয়ে যায়, পেছনে লাগা আমাদের খোঁচা দেওয়া কথা সবের শেষ যেখানে। দেখবেন জীবনের আপনার আলটিমেট গন্তব্য কোথায়। এগুলো যখন চোখের সামনে দেখবেন তখন এই মায়ার বন্ধন একটু একটু করে কেটে যাবে। মাঝে মাঝে সময় পেলে যাবেন, যাওয়া উচিত। দেখবেন তাদেরকে আপন আপন ভাবছি, তারা কিভাবে ওয়েট করছে, আপনার দেহটাকে লাইন দিয়ে দিয়েছে, মানে মৃতদেহটাও লাইনে চলে গেছে, এখন ওখানেও লাইন, কত নম্বর বডি, তখন নাম ধাম পরিচয় সব গত হয়েছে, তখন একটাই নাম বডি, তখন আপনার নামও নেই। মৃন্ময়বাবু খুব ভালো লোক ছিলেন, কিন্তু মৃন্ময়বাবু যখন মারা গিয়েছেন তখন ওটার নাম হচ্ছে ডেড বডি, অসুচি, ছুলে অপবিত্র। কেউ গিয়ে বলছেন এই ছবি না যেন, এবং গায়ের উপর মাছি ভন ভন করছে, শরীরের সমস্ত পোশাক ছিন্ন করে নিয়েছে, শুধু একটা লজ্জা বস্ত্র 3.5 হাত কাপড় গায়ের উপর দেওয়া রয়েছে। তাহলে তারপর বলে যেতে নাহি দেবো, তবু যেতে দিতে হয়। যখন অলরেডি মেশিনে ভ্যানিশ করে দেওয়া হয়েছে, দাহ করা হচ্ছে, তখনও বাড়ির লোক অপেক্ষা করছেন কত তাড়াতাড়ি, ক্লান্ত, কত তাড়াতাড়ি ফেরা যাবে, নিয়ম কাজ। তাহলে কাদের আমরা এই মায়ার বন্ধনে জড়ি? আস্তে আস্তে এই মায়ার বন্ধন ছিন্ন করে হেতা নয় হেতা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে মায়ার বন্ধন ছিন্ন হবে। প্রতিদিন এই মৃত্যুর স্মরণ মনন একটু আধটু থাকলে মানুষ পাপ করতে, অন্যায় করতে ভয় পাবে। একটু আধটু স্মরণ মননে থাকুক আমাদের, আমাদের ঔদ্ধত্য কমে। দুই ভাই প্রচন্ড অশান্তি হচ্ছে, আমি একদম ছোট ছোট এক্সাম্পল দিয়ে যাচ্ছি। দুই ভাই প্রচন্ড অশান্তি, সেই মুহূর্তে একটু মনে করুক তো যে আমরা যে অশান্তি করছি, এই মুহূর্তে যদি আমরা মৃত্যু হয় তাহলে কি হবে? দেখবেন অশান্তি কমে গেছে। স্বামী স্ত্রীর অশান্তি, ভাবুক জীবন অনিত্য, যতক্ষণ আছে আনন্দে বাসি, কেন দুঃখ করব? দেখুন অশান্তি কমে গেছে জীবনের প্রতিটা সিচুয়েশনে। আত্মহত্যা থেকে মুক্তি পেয়ে যাবে, আত্মহত্যা করবে না, সমস্যার সমাধান হয়ে যাবে।
তা আসুন আজকে আমরা চেষ্টা করি। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।